সিদ্দিক আল কুরাইশি হাফিজাহুল্লাহ আল ইবনু সগীর লিকাইয়ুম জামান আব্দুল হাই রাহিমাহুল্লাহ। মুহতারাম হাজরিন,
আফসোসের কথা, বড় লজ্জার কথা, শরমের কথা, আমরা সালাম দেওয়াটা ভুলে গেছি। একজন একজন মুসলমানের সাথে দেখা হলে শতপ্রথম সালাম দিবে। হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের মধ্যে সবচেয়ে বড় উৎকৃষ্ট কাজ হলো চীনা অচিনাকে সালাম দিয়া। সাহাবা কেরামরা জিজ্ঞেস করলেন, ইসলামের মধ্যে সবচেয়ে বড় উৎকৃষ্ট কাজ কোনটা? তাজদারে মদিনা, দুলহায়ে মদিনা, আহমদে মুস্তাফা, মুহাম্মদে মুস্তাফা, পেয়ারা নাম, শরীফ নাম, হুজুর পুন্নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ইসলামের মধ্যে সবচেয়ে বড় উৎকৃষ্ট কাজ হলো চীনা অচীনাকে দেখে সালাম দিয়া
সুবহানাল্লাহ।
আর খানা খেতে দিয়া। যার আওকাত আছে তিনি খানা খেতে দিবেন, আর যার আওকাত নেই, অর্থাৎ যিনি গরিব, তাকে খানা খেতে দিতে হবে না, যিনি ধনী লোক তিনি খানা খেতে দিবেন। তা কি ওয়াজ করব? বল খেলার মাঠ করে বসে আছেন তো সব। যখন ভাত খেতে বসেন একটা তরকারি দিয়ে খান কি? সব রকম থাকে তো নাকি? শুধু ভাত কেউ খায়? খায় না। আবার অনেকে খিদের জ্বালায় যার সামনে আসে তাই খায়। মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ভাতিজা ওয়াজ করলেন, শুনলেন, ঠিক আছে। সবাই তো একটু আপনাদের শুনতে হবে, পরস্পর বক্তারা আছেন, আশা করে তারা বলবে, তাদেরও তো একটু কথা শুনতে হবে। তা ভাইরা আমার, দোস্তরা আমার, বহু ওয়াজ করা হয়ে গেছে। যারা যারা আমার ওয়াজ শুনেছেন তারা অনেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমার আব্বা হুজুর কেবলা বসে থাকতেন, কাইয়ুমুজ্জামান হুজুর, বড় হুজুরুল্লাহ, আর আমি বসে থাকতাম পাশে। আব্বা হুজুর বলতেন, বাবা আমার ছেলে ওয়াজ করবে, বলে হ্যাঁ করুক। আবার আধ ঘন্টা বলেছি, বলছে হুজুর আবার বলুক। আবার আধ ঘন্টা বলছি, তার বলছে হুজুর আবার বলুক। হুম, মানুষের ভালোবাসা আর অন্তর থেকে অন্তর থেকে ভালোবাসা এই জিনিস আলাদা। একটা কথা আমি বলবো, এইখানেই প্রমাণ হয়ে যাবে। গত বছরে যারা হাজির ছিলেন এই জালসায়, তারা একটু হাত তুলবেন।
মানে এই জলসাতে আসছিলেন। ঠিক আছে। তা ভাইরা আমার, খুব বুঝে আজকে আমাকে ওয়াজ করতে হবে। সমাজদার কে লিয়ে ইশারা কাফি হয়। আমি কোনো রাজনীতি কথা বলবো না। আগামী দিনে রাজনীতি কথা যারা এই জলসায় স্টেজের উপরে বলতে আসবে তাদেরকে আপনারা নামিয়ে দেবেন। আমরা চিরকাল বাঁচবো না, চলে যাব। আল্লাহর হুকুম হলেই যেতে হবে। এজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা, কোরআন শরীফের আয়াতটা আমি পেশ করলাম আপনাদের সামনে। আল্লাহ তাবারক তাআলা বলছেন, যখন মৃত্যুর সময় এসে যাবে সর্ষে পরিমাণ পরিবর্তন হবে না। যার যেখানে মত আছে সেখানেই মত হবে, যার দিকে আল্লাহ রেজেক মাপিয়ে রেখেছেন সেখানে আল্লাহ রেজেক মাপাবেন, অর্থাৎ তিনি খাবেন। পাঁচটা জিনিস আল্লাহ পাক কারো হাতে দেননি। পাঁচটা জিনিস আল্লাহর কুদরতি হাতের মধ্যে আছে। হায়াত, মত, রেজেক, মায়ের পেটে কি ছেলে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আর ভবিষ্যতের খবর, পানি হবে না বৃষ্টি হবে। আজকে আমি বাড়ি থেকেই রওনা হয়েছি ফুরফুরা শরীফ থেকে। সকালে বেরোলাম এই জলসা ধরার জন্যে। আগামীকালকে জুম্মার নামাজের পরে আখেরি মুনাজাত হবে, তা আপনারা জানেন। ভাইরা আমার, প্লেনে আসলাম। যখন প্লেনটা যখন শাহজালাল রহমতুল্লাহ হুজুরের নামে যে আপনাদের এয়ারপোর্ট আছে, এই এয়ারপোর্টে যখন নামতে যাচ্ছে, কিছুক্ষণ পরেই নামবে, তখনই ঘোষণা করলো আকাশ পরিষ্কার আছে, ঢাকা শহরের আকাশ পরিষ্কার আছে। আমি ভাবলাম যে হ্যাঁ, আকাশ পরিষ্কার আছে। নামার সঙ্গে সঙ্গে দেখি আল্লাহু আকবার, কুয়াশা, একজনের মুখ একজন দেখতে পাবে না। দশ হাত দূরে যদি দাঁড়িয়ে থাকে একজন একজনের মুখ দেখতে পাবে না। ওই অবস্থায় বুঝেছেন কথা, আমার ছেলে ছিল আমার সাথে, আমরা বললাম চলো এই অবস্থায় যেতে হবে এখন। এয়ারপোর্টে নামবার পরে গাড়ি নিয়ে এখানে আসলাম, তখন পৌনে তিনটে বাজে। তা ভাইরা আমার, ইয়ার প্লেনে একরকম ঘোষণা হলো, টিভিতে একরকম ঘোষণা হয়, আর ইন্টারনেটে তো পাওয়া যায় যে আকাশ পরিষ্কার থাকবে। বুঝেছেন কথা? এই ভবিষ্যতের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না।
বুঝেছেন কথা? এই পাঁচটা জিনিস হচ্ছে আল্লাহর কুদরতি হাতের মুঠের মধ্যে। আজকে আমি আটটা বিষয়ের উপর আলোচনা করব, কি দশটা হয়ে যেতে পারে, কিন্তু সময় আমি নষ্ট করব না আপনাদের। কি ওয়াজ করব? চোর বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না, ডাকাত বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না, বেনামাজি বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না, বেরোজগার বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না, জিনাখোর বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না, মদখোর বলবে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না। তাহলে আমি কি বিষয়ে আলোচনা করব? যারা পলিটিক্যাল নিয়ে জড়িত, রাজনীতি নিয়ে যারা জড়িত, তারাও বলবে যে আমার সম্বন্ধে ওয়াজ করবেন না। তাহলে আমি কি ওয়াজ করব? গায়ে পেতে দেবেন না। খবরদার মনে করবেন না যে হুজুর আমাকে বলছে। যারা দিনই দিন ইসলাম নিয়ে আছেন, দিনের কাজ করছেন, তারা খবরদার মনে করবেন না যে হুজুর আমার সম্বন্ধে বলছে। কোন আলেম ওলামা যে যে দলেরই আলেম হন না কেন, সে জামাতে ইসলামের মৌলানা হোক আর দেওবন্দি মৌলানা হোক আর ফুরফুরা সিলসিলার আলেম হোক, মৌলানা হোক, খবরদার গায়ে পেতে নেবেন না যে আমার সম্বন্ধে হুজুর বলছেন, তাহলে আমি অজু করতে পারবো না। I have no time, একে আমার টাইম কম, কিন্তু তার মধ্যে আমাকে আটটা বিষয় আমি আলোচনা করব। তার বিষয়ে আমি বুঝেছেন কোথায় দশটা আলোচনা করব, কিন্তু সময় আমি বেশি নেব না। সকলে একবার মহব্বতের সাথে একবার তাকবীর দেবেন, নারায়ে তাকবীর। আসলে শব্দটা হবে তকবীর না, আসলে শব্দটা হবে তাকবীর, তাকবীর। আসলে আরবিতে জেরের জায়গায় যদি কেউ জবর দিয়ে দেয় মানে উল্টো হয়ে যাবে, পেশের জায়গায় যদি কেউ জের দিয়ে দেয় নাম উল্টো হয়ে যাবে। বুঝেছেন কথা? কালবুল মানে, কালবুল মানে অন্তর। ছোট কাপ দিয়ে যদি বলা হয় কালবুল মানে অন্তর। এখানে যারা নুহুর সড়ক পড়েছেন তাদের এটা জানা আছে, বুঝেছেন কথা, তারা ঠিক জানবে। আর কালবুল মানে বড় কাপ দিলে কালবুল মানে হচ্ছে কুকুর। বুঝেছেন কথা? তো ভাইরা আমার, দোস্তরা আমার, ইমানদার ভাইরা আমার, মুত্তাকিন ভাইরা আমার, সালেহ ভাইরা আমার, আরবি পারবি তো পারবি, না হলে হেরে মুটে ছাড়াবি। পেশাব পায়খানা করে কাপড় চোপড় কাপড়ে পেশাব পায়খানা লাগিয়ে দিয়ে বসে থাকবে। বুঝেছেন কথা? পাগড়ি মাথায় দিয়ে এমন ভাবে থাকে যেন মনে হচ্ছে তিনি সব শিখে ফেলেছেন। ওই দিকটা আমি আর যাচ্ছি না, আমি আলোচনা করবো, বিভিন্ন বিষয়ে একটু আলোচনা করি, আমি শেষ করব। একবার জোরের সঙ্গে একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
কোন রাজনীতি দলের নেতার নাম আমি নেব না, তাকবীর দেবো না। তাকবীর দেবো কার? তাকবীর দেবো কার? আর আমার আপনার নেতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তাকবীর দেব।
হযরত মুহাম্মদ
আমার আপনার নেতা বলুন মোহাম্মদ রাসূলুল্লাহ। আমার আমার আপনার নেতা বলুন নায়েবে রাসূলুল্লাহ।
নায়েবে রাসূলুল্লাহ
আপনার আমার নেতা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হর কোরআনের আলো ঘরে ঘরে চালো, কোরআনের আলো, কোরআনের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আপনার আমার নেতা বল মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলছেন ওই ব্যক্তি বড় বখিল যে আমার নাম শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, সে সবচেয়ে বখিল। তা দরুদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। সকল দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা মাওলানা।
আশেপাশে যারা আছেন সকলকে আমি অনুরোধ করছি পাক মাহফিল এসে বসে যান। বুঝেছেন কথা? সময় নষ্ট না করে, বিলম্ব না করে পাক মাহফিল এসে বসে যান। চা খেতে কতক্ষণ লাগবে টাইম, ইস্তেঞ্জা করতে কতক্ষণ টাইম লাগবে, পেশাব করতে গেলে কতক্ষণ টাইম লাগবে, পায়খানা করতে গেলে কতক্ষণ টাইম লাগবে? কথাগুলো আজকে বন্ধ রাখবেন, একসাথে আলোচনা করবেন না। প্রয়োজন কাজ মতন সেরে, প্রয়োজন কাজ সেরে মজলিসে এসে বসে যান। মজলিসে বসে থাকলে সব আলাদা। আর এই ওয়াজ যদি আপনি রাস্তাঘাটে দাঁড়িয়ে শোনেন, এই সব থেকে মাহরুম থাকবেন, এই সব আপনার আমল নামায় লেখা হবে না। তা ভাইরা আমার, আসলে একটু মোনাজাত করি। আল্লাহ পাবে আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন। এ আল্লাহ, আমরা ছোট গুনাহ বড় গুনাহ চলতে ফিরতে যত গুনাহ হয়েছে আপনি ক্ষমা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
ছেলে না কাঁদলে পরে মা দুধ দেয় না, আল্লাহর বান্দা না কাঁদলে পরে আল্লাহর রহমত পাওয়া যায় না।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলোকে মাফ করে দিন।
আল্লাহুম্মা
বাপ মারা গেলে চোখে পানি আসে, মা মারা গেলে চোখে পানি আসে, আত্মীয় স্বজন মারা গেলে চোখে পানি আসে। যে আল্লাহ দুবেলা খাওয়াচ্ছে সে আল্লাহর মহব্বতে কি চোখে পানি আসে না? ও মা, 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 মেয়েরা নবী হতে পারেনি, নবীদের মা হয়েছে। মেয়েরা নবী হতে পারেনি, নবীদের মা হয়েছে। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দিন। সব অসুস্থ, আমাদের বাড়িতে সব অসুস্থ, বড় বড় ভাবিরা, আমার আত্মীয় স্বজন আরো যত ভাবি আছে সব অসুস্থ।
আল্লাহুম্মা আমিন।
আমার বড় ভাই জানেন আহলিয়া, আমাদের বড় ভাবি যান অসুস্থ, সব দোয়া করবেন। আমার ভাইজিদের জন্য, সকলের জন্য, আমার মেয়েদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। বর্তমান গদ্দি নশীন হুজুর, আল্লাহ আমার বড় ভাই জানেন মনে হয় আমার মতন গুনাহগার খাতাকার নবীর উম্মতের মধ্যে আর কেউ নাই।
আল্লাহুম্মা আমিন।
আমার মনে হয় আমার মতন গুনাহগার খাতাকার আলেম ওলামার মধ্যে আর কেউ নাই। আমার মনে হয় আমার মতন গুনাহগার খাতাকার দাদা হুজুরের আওলাদের আওলাদের মধ্যে আর কেউ নাই। আমার মনে হয় আমার মতন গুনাহগার খাতাকার এই পাক মাহফিলের মধ্যে কেউ নাই।
আল্লাহুম্মা।
আমি গুনাহগার কি দোয়া করব? সুখের সময় ভুলে থাকি, দুঃখের সময় তোমায় ডাকি। সুখের সময় ভুলে থাকি, দুঃখের সময় তোমায় ডাকি। সুখের সময় ভুলে থাকি, সময় তোমায় ডাকি। তুমি না পার করিলে।